রক্তদানে মানুষকে উৎসাহিত করে তুলতে বিশেষ ধরনের পদক্ষেপ গ্রহণ করল পলিপল্লী ভলেন্টিয়ারি হেলথ অ্যাওয়ারনেস অর্গানাইজেশন নামে একটি বেসরকারি সংস্থা। 3 দিনব্যাপী জেলা ও মহকুমা স্তরের শংসাপত্র কর্মশালার আয়োজন করা হলো। মাদার মানিকচক ব্লকের মথুরাপুর বিএসএস উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে 3 দিন ব্যাপী এই কর্মশালার আয়োজন করা হয়েছে। সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকচক ব্লকের যুগ্ম বিডিও দেবব্রত মণ্ডল, মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অভিক শঙ্কর কুমার ছাড়াও সংস্থার কর্মকর্তারা।
দেওয়ার চেষ্টা করবেন। আপনারা এটা দয়া করে ভালোভাবে নেবেন, যাতে আপনাদের মাধ্যমে আমরা অন্যদেরকে দিতে পারি। তো তাই অনুরোধ করব, যারা এসছেন তারা কিন্তু কেউ প্রফেশনাল টিচার নন। আমি আবারও বলছি, শেখাবেন, সেটাকে নেওয়ার চেষ্টা করবেন। উনি পঙ্কজ তাঁতি, ঠিক আছে, বেল্লাল হোসেন এবং বিভাস দাস, উনি বালুরঘাট থেকে এসছেন এবং এই দুজন আমাদের কলকাতা থেকে।
অতিথি বৃন্দদের এবং ধন্যবাদ জানাই। আপনাদের কর্মশালা 3 দিন ধরে চলবে। আপনারাই নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করবেন এবং তার আগে আপনাদেরকেই সমস্ত নিজেদের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করবেন, আপনারা সেটা গ্রহণ করবেন এবং নতুন প্রজন্মকে।
আপনারা বিস্তারিত সব শুনেছেন। এই কোর্সের উদ্দেশ্য এবারে আমাদের কোর্স সম্বন্ধে যেটুকু বলার, ইতিমধ্যে আমরা
এটা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের যে করা হয় আমাদের, সেই জন্য মানিকচক ব্লকে তো একটু সমস্যা হয় লোকজনকে উদ্বুদ্ধ করার জন্য। আজকে যেটা করা হচ্ছে, উদ্যোক্তারা 66 জন মহিলাকে এখানে ট্রেনিং দিচ্ছেন, যারা নিজেদের এলাকায় গিয়ে জনসাধারণকে উদ্বুদ্ধ করবেন যে কেন আমাদের রক্তদান করা জরুরি, হ্যাঁ, করলে কি ভালো হবে, কেন দরকার, এইভাবে যাতে আমাদের মানে জেলায় তো আমি যতটুকু শুনেছি যে প্রচুর চাহিদা থাকে, সেই তুলনায় আমাদের যোগান খুব কম। সেই জন্যই এটা উদ্যোক্তারা একটা ভালো উদ্যোগ নিয়েছেন যে যাতে রক্তের যোগানটা আরও বাড়ানো যায়, ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো যাতে সাকসেসফুল করা হয়, সেই জন্য আজকে 66 জন মহিলাকে এখানে ওনারা 3 দিন ধরে ট্রেনিং দেবেন এবং তারপরে ওনারা গিয়ে ফিল্ডে গিয়ে লোকদের বোঝানোর চেষ্টা করবেন যাতে ব্লাড ডোনেশন ক্যাম্প যদি করা হয় তাহলে যেন সাকসেসফুল।
শুধু
3 দিন ধরে প্রশিক্ষণ হবে।
শুধু কি মহিলা?
শেষে সার্টিফিকেটও দেওয়া হবে।
তাদের কাজ কি ধরনের থাকবে এলাকায় গিয়ে?
তাদের এলাকায় কাজ থাকবে এটাই যে সেই এলাকায় যদি ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয় তাহলে যাতে সেখানে লোকজন যাতে ব্লাড ডোনেশন দিতে মানে আসে, উৎসাহভাবে এগিয়ে আসে, সেইটাই হচ্ছে ওনারা এক কথায় ভলেন্টিয়ার হিসেবে ওনারা উদ্বুদ্ধের কাজ করবেন।
এটা কি কোনো বেসরকারি সংস্থার মাধ্যমে হচ্ছে?
নিজের এলাকায় গিয়ে। হ্যাঁ, এটা একটা এনজিও, এটা করছেন ওনারাই থাকেন বরাবর মানিকচকে উদ্যোগ নিয়ে থাকেন।
এটা কি প্রথম ক্ষেপের আজকে হচ্ছে, এরপরে দ্বিতীয় পর্যায়ে কি কোথাও হবে আবার ট্রেনিং?
হ্যাঁ, এরপরে দ্বিতীয় পর্যায়ে যদি হয় তাহলে জানানো হবে, আপাতত প্রথম পর্যায়টাই হচ্ছে, 3 দিন ধরে।
স্যার, যেটা হচ্ছে গ্রাম্য এলাকায় এই ধরনের একটা পদক্ষেপ কীভাবে দেখছেন আপনারা এই ধরনের একটা প্রচেষ্টাকে?
এটা একটা খুব ভালো পদক্ষেপ, কারণ আমরা জানি যে, আর আমি যেহেতু প্রশাসনের সঙ্গে যুক্ত, আমি শুনেছিও, আর বিএমও সাহেবও এখানে বললেন যে আমাদের যে চাহিদা আর যোগান সেটার মধ্যে মানে আকাশ পাতাল পার্থক্য আছে, মানে বহু গ্যাপ রয়ে গেছে। ফলে এই ধরনের উদ্যোগ তো ভালোই হবে যদি মানে যতটা গ্যাপ কমানো যায় চাহিদা এবং যোগানের, এটা সবার পক্ষ থেকেই, শুধু মানে উদ্যোক্তারা না, এটা মানে আমি আপনি সবাই যে কোনো লোকের পক্ষেই এটা সুবিধাজনক, যাতে সাকসেসফুল যদি হয় এই প্রোগ্রামটা, যদি ওনারা গিয়ে যে কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প যদি সাকসেসফুল হয় তাহলে কিন্তু সেটা আমাদেরই লাভ, আমাদের স্বার্থে।
ঠিক ঠিক।